সত্যি কথা বলতে কি, অনেকদিন ধরেই ভাবছিলাম লরেন এডের কথা তো অনেকেই শুনেছেন, ওদের কিছু কিছু তথ্য ঘটনা বা ওদের যে মিউজিয়াম, যেটা ওদের বাড়ির ঠিক বেসমেন্টে মিউজিয়ামটা বানানো আছে, তার যে কিছু কিছু জিনিসপত্র যেটা ভৌতিকের ছোঁয়া ডেফিনেটলি আছে, ওইসব নিয়ে একটু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। কিছুদিন আগেই কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন, আমার যে প্রথম চ্যানেলটা যেটা ভৌতিক ঘটনা শোনায়, আপনাদেরই ঘটনা থাকে, ওখানে একজন বলেছে যে লরেন অ্যাডের ঘটনা দিদি শেয়ার করো। তো আমি বললাম না হয় কথায় গল্প নয়, ভৌতিক জীবনে এক হাজার এক গল্পে আমি তো আনতে থাকি, আমার কালেক্ট করা না হয় এখানেই শোনাবো। তো আজকে না ওদের ঘটনায় কোনো কিছু যাচ্ছি না, ওদের যে সেই মিউজিয়াম যেটা নাইনটিন এইটটিতে উনিশশো আশি খ্রিস্টাব্দে ওদের যে বাড়ির বেসমেন্টটাকে তোমার মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে, ওখানে না কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে, যেখানে তোমরা ফেমাস ডল অ্যানাবেলের কথা জানো, অ্যানাবেলেও কিন্তু ওই মিউজিয়ামেই আবদ্ধ। না আজকে অ্যানাবেলের ঘটনা শোনাবো না, অ্যানাবেল ছাড়াও ওই মিউজিয়ামে কিন্তু প্রচন্ড ভয়ঙ্কর এক সে বাড়কার এক ভয়ঙ্কর জিনিসপত্র, সে ডল হতে পারে, সেটা মিরর হতে পারে, অনেক রকমের জিনিস, বাচ্চাদের খেলনা যেটা আর কি অ্যাকচুয়ালি ওটার মধ্যে কোনো আত্মার বাস, এরকম প্রচুর প্রচুর জিনিস রয়েছে। তো এই মিউজিয়ামটা সকলের জন্যই খোলা রয়েছে, আপনারা সকলেই হয়তো জানেন, কিন্তু তাদের মধ্যে থেকে পাঁচটা পাঁচটা এরকম ভয়ঙ্কর কিছু জিনিসপত্রের ঘটনা মানে তথ্য তুলে ধরছি। প্রথমটা চলে যাব আমি হলো স্যাটানিক ডল। তো স্যাটানিক ডলটা কি? তো প্রথমে লরেন কিভাবে, এড আর লরেন কিভাবে ডলের কথা জানতে পারলেন? আমেরিকার একটা ছোট্ট গ্রামে একজন ভদ্রলোক ঘুরতে গেলেন এবং সেখানে না একটা ছোট মোটো জঙ্গল ছিল। ছোট মোটো জঙ্গল হলো, জঙ্গলটা না দেখতে প্রচন্ড ভয়ঙ্কর ছিল। তো ভদ্রলোক তার আত্মীয়র বাড়ি ঘুরতে গেছিলেন, তো রাত মানে সন্ধ্যাবেলা একটু মানে জায়গাটাকে এক্সপ্লোর করার জন্য ঘোরা শুরু করলেন এবং জঙ্গলে যেতে যেতে হঠাৎ দেখে একটা ডল আর কি, হ্যাঁ, তো ওই ডলটাকে মানে আউট অফ কিউরিওসিটি ওই ডলটাকে উনি ধরলেন এবং ধরার পর ওনার মনে হলো কি, ওনার যে যত এনার্জি ছিল না শরীরে, সেই এনার্জিগুলি ড্রেন আউট হয়ে যেতে লাগলো। মানে ওনার একসময় এমন মনে হলো যে উনি এখনই ফেইন্ট হয়ে পড়ে যাবেন, এতটাই উইকনেস ফিল হওয়া শুরু করলেন। সঙ্গে সঙ্গে উনি মানে নিচে বসে গিয়ে না ওনার হঠাৎ হয়তো বলেন আমাদের ইনস্টিংক্ট একটা কাজ করে, ওই ডলটা না ছুঁড়ে ফেলে দিলেন এবং একটা ড্রাস্টিক চেঞ্জ হলো। ডলটা ছুঁড়ে ফেলার সঙ্গে সঙ্গে ওনার মধ্যে সেই এনার্জিটা আবার আস্তে আস্তে পুঞ্জীভূত হওয়া শুরু করলেন। আর উনি একটা একদম হঠাৎ দেখলেন যে একটা ঝাপসা, যেহেতু অন্ধকার অলমোস্ট হয়ে গেছিল, ঝাপসা ঝাপসা দেখতে পারলেন একটা কালো কাপড় পরা ভদ্রলোক, মেল একজন, ওনাকে মানে পয়েন্ট আউট করছে যে ওদিক দিয়ে তুমি দৌড়ে পালিয়ে যাও, মানে ওনাকে দেখাচ্ছে আর কি, ইশারা করে দেখাচ্ছে তুমি ভাগো এখান থেকে পালাও। তো ও খালি ইন্ডিকেশন দিচ্ছে ওই দিকে যাও, আর উনি অ্যাকচুয়ালি পুরো ঘেটে ঘ হয়ে গেছিলেন, জঙ্গল থেকে কেমন করে যে বেরোবেন, কি কি করে যে সেই আত্মীয়র বাড়ি পৌঁছাবেন সেটা কিন্তু উনি বলতে পারছিলেন না। তো মানে উনি দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, আবার যখন পথ হারিয়ে যাচ্ছেন আবার দেখি সেই লোকটা সেই ঝাপসার মতোই দেখছেন, আবার উনি কিন্তু দৌড়াতে দৌড়াতে তোমার আহ সেই ওনার নির্দেশ মতো যাওয়ার পরে ওনার আত্মীয়র ঘর পেলেন। তো এই ভদ্রলোক লরেন এবং অ্যাডের কথা জানতেনই, তো ওনাদের সঙ্গে যখন উনি যোগাযোগ করলেন এবং ওনার এই এক্সপিরিয়েন্সের কথা বললেন, তো লরেন এবং অ্যাড নাকি পার্টিকুলার সেই জঙ্গলে যায় এবং ওনারা না জানি না কেন হয়তো এত ঘটনা ওনারা ফেস করে করেছেন বা ডেফিনেটলি লরেনের তো একটা তোমার বলে না ওটাকে সাইকিক ক্ষমতা ছিল, ওরা কিন্তু ডলটাকে টাচ করেনি। ইনস্টেড অফ that ওরা সেই ডলটাকে, ডলের একটা ফটো তুলে নিয়ে আসলো এবং ফটো তুলে ওটা ফ্রেম বাঁধিয়ে না ফ্রেমে বাঁধিয়ে ওই সেই বেসমেন্টে রেখে দিল। ট্রাস্ট মি, ডলটা তো ছেড়েই দাও, সেই যে ফ্রেমে বাঁধানো সেই ভয়ঙ্কর ডলের ফটোটা দেখলেও নাকি সত্যি কথা বলতে গেলে ওখানে মানে হিদায়াত দেওয়া আছে, মানে ওখানে একটা নির্দেশ দেওয়া আছে যে কেউ এই ডলের দিকে এরকম ভাবে তাকাবেন না। এই ডলটা নাকি ওই ছবির মধ্যেও মানুষের যে অরা বলো বা এনার্জি বলো সেটা কিন্তু সোক করে নেয়। ইনফ্যাক্ট এই ডলের তো ওরা তো টাচ করেনি, ফটোটা জাস্ট বাঁধিয়ে ওদের বেসমেন্টে লাগানোর পর অ্যাড এবং লরেন দুজনে নাকি এতটা মানে অসুস্থ হয়ে পড়েছিল, ওদের মনে হচ্ছিল ওদের এনার্জি কেউ যেন ড্রেন আউট করে বের করে দিয়েছে। মানে এটা এতটাই অভিশপ্ত ডল, স্যাটানিক ডলের কথা বললাম। এখন কার কাছে যাব জানেন? Conjuring mirror. Conjuring mirror কি? তো Conjuring মিরর এমন একটা ভদ্রলোকই ছিলেন, ভদ্রলোক মানে কি তোমার উনি ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করতেন নানা রকম, মানে যদিও মানে ওনার ফ্যামিলি মেম্বার এসব পছন্দ করতেন না, স্টিল একগুয়ে টাইপের ছিলেন, প্র্যাকটিস করতেন। এবং প্র্যাকটিস করতে করতে একদিন একজনের উপর মানে হয় না উনি রেগেছিলেন এবং ওর উপর একটা আত্মা চালনা করতে গেছিলেন। আর এই যে মিররটা, পার্টিকুলার Conjuring মিররের কথা যে বলছি, এই মিররটাকে উনি মানে তোমার গেটওয়ে, মানে এপার ওপারের গেট হিসাবে, মানে বলে না পোর্টাল হিসাবে আর কি উনি ইয়ে করতেন, ইউজ করতেন। সত্যি কথা বলতে গেলে এটা একটা পোর্টালই সৃষ্টি হয়ে গেছিল এবং ওই যে একটা আত্মাকে আবাহন করে ওই পোর্টালের মাধ্যমে দিয়ে আনার চেষ্টা করছিলেন এবং ওটা না উল্টা পুল্টা হয়ে গেছিল, ওনার একটু ভুলের জন্য সেই আত্মাটা ওনার উপরেই হাবি হওয়ার চেষ্টা করছিলেন। আত্মাটা এতটাই রেগে গেছিল যে ওনাদের ওনার যে পারিবারিক যে আত্মীয় বা পরিজনকে দের তো হার্ম করেছে এবং ওনাকে হার্ম করা শুরু করেছে। তখনই সেই ভদ্রলোক অ্যাড এবং লরেনের শরণাপন্ন হন, ওনাদেরকে খুলে সব কথা বলেন এবং তারপর অ্যাড এবং লরেন এসে কিন্তু এই মিররটাকে নিয়ে যায়। স্পেশালি যখন আপনারা কেউ যদি সেই মিউজিয়াম দেখেন, দেখতে যান, পরিদর্শন করতে যান, ওখানে কিন্তু নির্দেশনা দেওয়াই আছে যে এই মিররকে তোমরা কেউ তাকিও না, অ্যাটলিস্ট নিজের প্রতিচ্ছবি তো দেখার চেষ্টাও করো না, এটাও কিন্তু প্রচন্ড হার্ম করে, সেটা কিন্তু মানে তোমার এনার্জিটিকে ওরা সোক করে অনেক কিছু অঘটন ঘটে যেতে পারে, এটা কিন্তু নির্দেশনা সেখানে দেওয়াই আছে। নেক্সট চলে যাব হলো death doll. Death doll actually কি, এটা একটা জোড়া, ঠিক আছে, মানে ডলের জোড়া। আফ্রিকান ভুডোর কথা অনেকেই তোমরা জানো, হ্যাঁ। এই আফ্রিকান ভুডো যে যেখানে অনেক রকমের ডল ইউজ করা হতো, ঠিক অনেক খানিকটা এরকমই এই হলো তোমার ডেথ ডলের কথা বলছি। তো এই ডেথ ডলেরও কিন্তু একটা কাহিনী আছে, সেটা হলো যে এটা অ্যাকচুয়ালি বানানো হয় মানুষের ডিএনএ দিয়ে, ঠিক আছে? মানুষের ডিএনএ মানে বলতে গেলে নখ এবং চুল, এটা হলো অত্যন্ত উপযোগী আর কি এই ডলটা বানানোর জন্য। তো এবং এটাকে দিয়ে মানুষের কিন্তু নানা রকম খারাপ মানে খারাপ করা হতো। তো একবার কি হয়েছে, এই ডলটা কেউ বানিয়ে মানে একজন লোকের কাছে মানে ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করছিল। তো যার যাকে আর কি ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করছিল তারা বুঝতে পেরে অ্যাড এবং লরেনকে ডাকেন, এবং অ্যাড এবং লরেন কিন্তু এই ডলটাকে ওনাদের মিউজিয়ামে নিয়ে যান। এবং সত্যি সত্যি একটা প্রচন্ড ভয়ঙ্কর একটা ডল ছিল। এবং অ্যাড লরেন এখানে যখনই এইসব জিনিস আনেন না, এই যে এরকম অভিশপ্ত জিনিসগুলো, ওরা কিন্তু রীতিমতো কিছু রিচুয়ালস অ্যান্ড প্রেয়ার করে তারপর কিন্তু ওদের সেই মিউজিয়ামে বা সংগ্রহালয়ে রাখেন। তো ডেড ডল টু জোড়া ডল আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। নেক্সট চলে যাব হলো African fertility doll. African fertility doll again বললামই আফ্রিকা দিয়ে জড়িত এবং আফ্রিকান জাদু, কালো জাদু নিয়ে এটা জড়িত। এই ডলের কি বিশেষত্ব, যে পার্টিকুলারলি এই আফ্রিকান ফার্টিলিটি ডলটা যেটা আর কি মিউজিয়ামে আছে ওদের, তো অ্যাকচুয়ালি কি হয়, আফ্রিকার একটা গ্রামে একজন ভদ্রমহিলা এসব কালো জাদু করতেন, আর এরকম ডল বানিয়ে, মানে কাইন্ড অফ ভুডু ডলের মতোই, হ্যাঁ, ডল বানিয়ে মানুষের নানা রকম সাহায্য করতেন। ইনফ্যাক্ট কেউ যদি কারোর থেকে বদলা নিতে চায় সেটাও উনি করতেন। তো একটা চোরের এই ডলের দিকে নজর পড়েছে যে উনি তো এই ডলটা দিয়ে অনেক কিছু মানে মানুষের সাহায্য করতে পারছে, অনেক প্রবলেম সলভ করে দিতে পারছে, এটা যদি আমি চুরি করে বিক্রি করে দিই আমি কিন্তু মালামাল হয়ে যাব। হ্যাঁ, চুরি হয়তো ও করেছিল, কিন্তু চুরি করার পর আহ কিছুদিন রাখার পর একজন ভদ্রলোককে যখন ও বিক্রি করে দিল, বিক্রি করার পরেই ঠিক পর মুহূর্তেই ওর মৃত্যু হয়ে গেল। যেই ভদ্রলোকের মানে বিক্রি করেছে ভদ্রলোককে, সেই ভদ্রলোক যখন এই চোরের মৃত্যুর কথা শুনতে পারে, সে প্রচন্ড ভয়ার্ত হয়ে যায় এবং দুদিন পর সেও কিন্তু প্যারালাইসিস হয়ে যায় এবং প্যারালাইসিস মানে দু বছর থাকার পর ওনারও কিন্তু মৃত্যু হয়ে যায়। এই লোকটার ফ্যামিলি মেম্বাররা অ্যাড এবং লরেনের সঙ্গে যোগাযোগ করেন এবং সব কথা খুলে বলার পর অ্যাড এবং লরেন কিন্তু এই ফার্টিলিটি ডলটাকে নিজের মিউজিয়ামে রেখে দেন। তো বুঝতেই পারছো, এটাও কিন্তু কাইন্ড অফ অকাল্ট প্র্যাকটিসের একটা মানে অকাল্ট প্র্যাকটিস করা হতো, হুম, ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করা হতো, এটাও কিন্তু প্রচন্ড ভয়ঙ্কর একটা ডল ছিল। নেক্সট চলে যাব হলো শ্যাডো ডল। শ্যাডো ডল কি? শ্যাডো ডলটা অ্যাকচুয়ালি বানানো হয় মানুষের, মানে এটা এমন একটা ডল যেটা একটা মানুষের হাড্ডি, মানে মানুষের সব অর্গেন হাড্ডি ফাড্ডি দিয়েই বানানো। এটা একটা তোমার ওই অ্যান্টিক শপগুলি আছে না, ওখানে রাখা হয়েছিল, মানে আনা হয়েছে আর কি অ্যান্টিক শপে, যেহেতু একদম ইউনিক ডলটা ছিল। কিন্তু এই শপে আনার পর থেকে এখানে ঘটতে লাগলো প্রচন্ড ভয়ঙ্কর কিছু ঘটনা। কি ঘটনা বলতেই পারো তোমরা। তাহলে বলি যে ঘটনাটা হলো তোমার এই যে এই মানে এটা তো একটা অ্যান্টিক শপ না, এখানে তো রাত্রে কিছু স্টাফ থাকতো, যেহেতু পাহারাও দিতে থাকতো, দিতে লাগতো আর কি। তখন সব এই স্টাফগুলি না এই স্বপ্নেও এই ডলটাকে দেখতে পারতো। এবং পরের দিন প্রচন্ড ধুম জ্বর, আর ওদের মনে হতে ওদের সব এনার্জি ওই অ্যাগেইন ড্রেন আউট করে নিচ্ছে, বুঝতেই পারছো কে ড্রেন আউট করে নিচ্ছে। তো এত ঘন ঘন হওয়ার পর সবাই যখন বলছে খালি ওই ডলটারই স্বপ্ন দেখছে, ওই ডলটারই স্বপ্ন দেখছে, বাধ্য হয়ে এড এবং লরেনের শরণাপন্ন হন। এড এবং লরেন যখন দেখলেন সত্যি এটা প্রচন্ড একটা অভিশপ্ত ডল, অ্যাকচুয়ালি বললামই হিউম্যান সব দিয়ে বানানো, হ্যাঁ অরিজিনাল সব অর্গেন অ্যান্ড অলসো হাড্ডি বাগেরা হাড্ডি ঠাড্ডি দিয়ে। তো ও মানে অ্যাকর্ডিং টু দ্যাম লরেন এবং এড বুঝতে পারলেন যে এখানে অ্যাকচুয়ালি একটা আত্মার বাস হয়েছে এবং সেই আত্মার দরুনে এই প্রবলেমগুলি হচ্ছে। এই ডলটা যেখানেই থাকবে আশেপাশে শুধু সেই যে লোকটা, যেই লোকটার আর কি ডলটা হবে শুধু সেই নয়, পরিবেশটাও এরকম হয়ে যাবে, এনার্জি ড্রেন আউট হতে থাকবে। তো ওরা এগেইন এই ডলটাকেও নিয়ে গিয়ে কিছু রিচুয়ালস করে ওরা কিন্তু ওদের মিউজিয়ামে রেখে দেয়। তো এটা তো জাস্ট কিছু পাঁচটা মানে কয়েকটা জিনিসের কথা বললাম, এরকম প্রচুর জিনিস কিন্তু ওদের মিউজিয়ামে আছে। তো এক এক করে না হয় অন্য কোনো দিন আবার তুলে ধরবো সেসব জিনিসগুলি। কেমন লাগলো আগে বলো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক এবং শেয়ার করতে ভুলো না, প্রচুর প্রচুর শেয়ার চাই তোমাদের। এবং জীবনের এক হাজার এক গল্পকে তো সাবস্ক্রাইব করবে, আমাদের আমাদের যে প্রথম চ্যানেল যেখানে তোমাদেরই পাঠানো ভৌতিক ঘটনা শেয়ার করা হয় সেটাকেও সাবস্ক্রাইব করে রেখো। এবং আমাদের তোমরা যদি ঘটনা পাঠাতে চাও, আচ্ছা ভৌতিক ঘটনা পাঠাতে হলে আমি কথায় গল্পে শেয়ার করি। আর যদি তোমাদের লাইফ ডে টু ডে লাইফের প্রবলেম, যেমন এখনই আসতে কিছুদিন পরেই আসবে আর কি, তিন্নির পাঠানো, মধুমিতা চাকি ম্যামের পাঠানো কিছু ঘটনা, তো অনামিকাদের পাঠানো ঘটনা আসতে থাকবে, এখন আর মিস হবে না। তো তোমরা পাঠিয়ে দিতে পারো, সেম নাম্বারই আছে eight zero double one double zero six seven four zero. খালি একটাই রিকোয়েস্ট, যেহেতু সেম নাম্বার দুটো চ্যানেলের জন্য বলে দেবে যেটা জীবনের এক হাজার এক গল্পের জন্য পাঠাচ্ছি দিদি। তো তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করো, শেয়ার করো। আজকে এপিসোডটা বন্ধুগণ আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।